বৌদ্ধরা কি? বৌদ্ধরা কি মুসলমান? কন? কাফের, সোজা কথা, অমুসলমান। হিন্দুরা কি? অমুসলমান। ইহুদিরা কি? খ্রিস্টানরা কি? শিখ, যত যত জাতি আছে ইসলাম মুসলমান ছাড়া পরিষ্কার আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সবাই অমুসলমান। আল্লাহ পাকের একটা নিয়ম, দুনিয়াতে আল্লাহ পাক সবাইকেই খাওয়াবে, পরাবে, বাঁচাবে, কিন্তু কিয়ামতের দিন যেদিন হবে বিচারের দিন, হিসাব নিকাশের দিন, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিবেন। কোরআনের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাকের বয়ান রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলে দিবেন, ফেরেশতারা, এখন এখন প্রতিদানের দিন, প্রতিদানের দিবস, বেঈমান আর কাফের আমার মুমিন বান্দাদের সাথে থাকতে পারবে না, ওদেরকে পিটিয়ে আলাদা করে দাও, মুমিনদেরকে আলাদা সম্মানের বিছানার নিচে নিয়ে দাও। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে প্রথমে আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ পাকের, যে আল্লাহ পাক আপনাকে আমাকে দয়া করে মুসলমান ঘরে জন্মগ্রহণ করার সুবাদে আপনার আমি ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি, রসুল পেয়েছি, আল্লাহ পেয়েছি, কোরআন পেয়েছি। কথা ঠিক কিনা বলেন? আমরা কেউ দুনিয়াতে আসার আগে এই কথা কেউ দরখাস্ত করিনি, হে আমাদের পরওয়ারদিগার, জানতে পারলাম আপনি আমাকে দুনিয়াতে পাঠাইতেছেন, আমাকে মানুষ বানাবেন, আপনি আমাকে মানুষ বানান, আপনি আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেন। কেউ দরখাস্ত করছিলেন আল্লাহর কাছে? কেউ করছিলেন? হাত উঠান দিই, কেউ করছেন কিনা? কেউ করা হয়নি। তাহলে এই যে আপনার আমার প্রতি আল্লাহ পাকের সবচেয়ে বড় অনুগ্রহ, যে আল্লাহ আপনাকে আমাকে দয়া করে মায়া করে চাওয়া ছাড়া ইসলামের মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার সুবাদে আপনি আমি মুসলমান বাই চয়েস নয়, বাই বর্ন। আপনি আমি মুসলমান হয়েছি, আল্লাহ বানাইছেন। কথা ঠিক কিনা ধরে বলেন? আপনি আমি পছন্দ করে, বিদ্যা অর্জন করে, যাচাই করে মুসলমান হই নাই। তাহলে কয়জনের কপালে ভাগ হতো মুসলমান হওয়া, এটা আপনি আমি চিন্তা করলে বুঝতে পারি। যাই হোক, আমি আপনাদের সামনে আজকে যেহেতু আল আরাবিয়া দারুস সুন্নাহ মাদ্রাসার এখানে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে যেহেতু মাহফিল, এই প্রসঙ্গে আমি একটা কোরআনের আয়াত তেলাওয়াত করছি, একটা ছোট্ট একটা হাদিস পাঠ করেছি। এই প্রসঙ্গে আপনাদের সামনে আমি কিছু আলোচনা করার চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা মনের কান দিয়ে শুনবো, দিলের কান দিয়ে শুনবো, আমল করার নিয়তে শুনবো, আমল করব ইনশা। সবাই বলে ইনশা, ইনশা। তাহলে আমাদের মাহফিল সফল, আমার জীবন সুন্দর হবে, আমার পরিবার সুন্দর হবে, আমি দুনিয়াতে শান্তি পাবো, পরকালে অশান্তির থেকে বাঁচবো। আপনি আমার জন্য আল্লাহ পাকের নিয়ামতের ভাগিদার হব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আমার আল্লাহ পবিত্র কালামে বললাম, দেখেন আমি আপনি আগেই বলে রাখি, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বর্তমান বিজ্ঞানের যুগ, কথা কন ঠিক কিনা? বিজ্ঞানের সাংঘাতিক প্রভাব। এই আপনি আমার পকেটে একটা ছোট্ট একটা ওই এই যে এরকম একটা কি জিনিস আছে না, এটার নাম কি? কি জিনিস? মোবাইল। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে এখন যদি কেউ ইচ্ছা করে আমেরিকা কথা বলতে পারবে তো? ইটালি পারবে? লন্ডনে পারবে না? চায়নায় পারবে? Japan, Saudi Arab, Mecca, Medina Sharif যাবে তো? এর আজ থেকে 100 বছর আগে এই কথা যদি কেউ বলতো যে ছোট্ট হাতের মুঠের মধ্যে একটা যন্ত্র থাকবে, তা দিয়ে সারা দুনিয়ার সাথে কথা বলা যাবে, বিশ্বাস করতো? পাগল বলতো, কথা ঠিক কিনা কন? আজ থেকে 115 বছর আগে, এক থেকে 120 বছর আগে যদি কাউকে বলতো যে উপরে দিয়ে আকাশ পথে বিমানে মানুষ যাতায়াত করবে, তার কোনো পিলার লাগবে না, হাওয়ার উপর দিয়ে উড়ে যাবে, পাগল কইতো না কি কন? এখন কি পাগল বলবে? প্রতিদিন সকালবেলা দেখতেছে, নিজে যাইতেছে আসতেছে, কথা কন। বর্তমানে যদি কারো শরীরের মধ্যে কোনো রোগ হয়, কোনো অসুখ হয়, তাহলে মাথার থেকে পা পর্যন্ত একটা পরীক্ষা আছে, তার নাম কি কয়? কি বলে? এমআরআই। তা কি বলা হয়? এমআরআই। মাথার থেকে পা পর্যন্ত কোথাও কোনো শরীরে যদি কোনো ক্ষত থাকে, সমস্যা থাকে, এই কথাটা রিপোর্টে ধরাই দিবে মেশিনে, কথা কন ঠিক কিনা? কিন্তু আপনাদের কাছে একটা প্রশ্ন করি, এমন কোন মেশিন বাংলাদেশ সহ সারা পৃথিবীতে আছে যে এই মেশিনটার মধ্যে আপনাকে আমাকে ঢুকাই দিলে মেশিন অ্যান্সার দিবে যে দেখেন এই লোকটার দেলের মধ্যে কবিরে গুণা আছে 1000, সগিরে গুণা আছে 10,000, এরকম কোনো রিপোর্ট আছে? কথা বললে কথা কন, আছে? এমন কোন মেশিন আছে?
আরেকটি কথা আপনাদের মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেম হলো যেই জগতে যেই জিনিসের প্রভাব বেশি ওই বিদ্যা দিয়ে আল্লাহ পাক নবী পাঠান। যেমন হযরত মুসা আলাইহিস সালামের যুগে জাদু টোনার সবচেয়ে প্রভাব ছিল, জাদুর। হযরত ঈসা আলাইহিস সালামের যুগে চিকিৎসা শাস্ত্র, মেডিকেল সায়েন্স সবচেয়ে বেশি করা ছিল। বিশ্ব নবীর যুগে বিজ্ঞানের সয়লাব হবে, এটা আল্লাহ ভালো জানেন। এই জন্য হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক কি দিলেন? ফেরাউনের জাদু টোনা ভাঙ্গার জন্য মুজিজা দিয়ে পাঠাইলেন। আপনারা সকলেই জানেন যে মুসা আলাইহিস সালামকে সর্বশেষ প্রতিযোগিতায় নামতে হইল। ফেরাউন 70 থেকে 72 হাজার সারা বিশ্বের জাদুটোনাদেরকে এরকম বিশাল মাঠ দর্শকদের জন্য তৈরি করলো। জাদুটোনাদেরকে বলা হলো, তোমরা তোমাদের জাদুর খেলা দেখাও। মুসা আলাইহিস সালাম একা, আর ওরা হলো 72,000, মতান্তরে 70,000। প্রত্যেকের জাদুটোনা মাঠে ছেড়ে দেওয়া হলো। সবাই একাধিক সাপ হইয়া মুসা আলাইহিস সালামের দিকে রওনা হচ্ছে। মুসা আলাইহিস সালাম সকলকে একসাথে দেখে একটু বিচলিত হয়েছেন। আল্লাহ পাক বললেন, লা তাখাফ, মুসা, ভয় পাও কেন? ভয় পাওয়ার দরকার নেই। আল্লাহ সঙ্গে সঙ্গে বলে, মুসা, তোমার হাতের যে লাঠিটা আছে খালি ছেড়ে দাও। আল্লাহু আকবার কন। তাফসীরের মধ্যে লেখা আছে, মুসা আলাইহিস সালাম হাতের লাঠিটা ছেড়ে দিছে, এমন একটি সাপ হয়ে গেছে, একটা সাপ শুধুমাত্র হাঁ করে একটা শ্বাস নিছে, আর ওই 70,000 জাদুঘরের সকল সাপ, সকল জাদুটোনা সবগুলোকে পেটের মধ্যে নিয়ে হজম করে ফেলেছে। জিতল কে? জিতছে কে? মুসা আলাইহিস সালামের এক হাতের লাঠি 70,000 জাদুঘরকে শেষ। আসুন মুসা, আমি সংক্ষেপে ওইদিকে চলে যাই, ঘটনা বলার উদ্দেশ্য না, শুধু শিরোনামটা বলে যাচ্ছি বোঝার জন্য। হযরত ঈসা আলাইহিস সালামের যুগে মেডিকেল সায়েন্স ছিল সবচেয়ে বেশি, চিকিৎসা শাস্ত্র খুব প্রকট চিকিৎসক ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে রোগ দিল, সেই রোগটা হলো শ্বেত রোগ। চিনেন শ্বেত রোগ? শ্বেত রোগ চিনেন না? এই যে চামড়া সাদা হয়ে যায়, আছে কিনা এরকম?
জন্ম অন্ধ অথবা অন্ধ হয়ে যায় মানুষ আছে কিনা এরকম মানুষ? অনেক মানুষ চোখ নিয়ে আসছে, আলো নিয়ে আসছে, কিন্তু অন্ধ হয়ে গেছে, আছে কিনা? হযরত ঈসা আলাইহিস সালাম মেডিকেল সায়েন্স তাদের চামড়ার কালার পরিবর্তন করে দিতে পারে নাই, চোখ ভালো করে দিতে পারে নাই, কিন্তু আল্লাহ পাক হযরত ঈসা আলাইহিস সালামকে এমন পাওয়ার দিলেন, ঈসা আলাইহিস সালাম শুধুমাত্র চোখের উপরে হাতটা মালিশ করে দিত, সঙ্গে সঙ্গে তার চোখ ভালো হয়ে যেত। যেরকম আল্লাহু আকবার। পুরা শরীরের মধ্যে শ্বেতরোগ, দুনিয়ার সব ডাক্তার কবিরাজ ফেল। হযরত ঈসা আলাইহিস সালাম শুধু হাত দিয়ে মালিশ করে নিতেন, পুরা শরীরে চামড়া এসে যেত। যেরকম আল্লাহু আকবার। সবচেয়ে বড় মজা আরেকটা ছিল, সেটা হলো হযরত ঈসা আলাইহিস সালাম কবরস্থানে যাইতেন, কবরস্থানে যাওয়ার পর বলতেন, ইয়া ফুলান ইবনে ফুলান কুম বিইজনিল্লাহ, এ অমুকের বেটা অমুক দাঁড়াও আল্লাহর নামে। মৃত্যু ব্যক্তি কবর থেকে দাঁড়ায় যেত। যেরকম আল্লাহু আকবার। বিশ্ব নবীর যুগ, এখন আল্লাহ পাক তার রাসূলকে পাঠাবেন দুনিয়াতে। এই জগতে ছিল, এই জগতে সবচেয়ে বেশি প্রভাব থাকবে বিজ্ঞানের। কিসের? আল্লাহ রাব্বুল আলামিন বিজ্ঞানময় কোরআন তাকে দান করলেন। যেরকম আল্লাহু আকবার। কেমন বিজ্ঞানময় কোরআন এখন আপনারা বুঝবেন। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, পর্দার আড়ালে মা বোনের আমার, বিশ্বনবীকে দুনিয়াতে যখন আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন, এরপরে তাকে কোরআন দান করলেন। যেরকম আল্লাহু আকবার। কোরআন পাঠার পরে আল্লাহ ডাক দিয়ে বললেন, বন্ধু হে আমার, তোমার জগতের মানুষ বিজ্ঞান নিয়ে বাহাদুরি করবে, কিন্তু তোমাকে আমি এমন একটা বিজ্ঞানময় কোরআন মহাগ্রন্থ দান করছি, ওই সারা দুনিয়ার সকল বিজ্ঞানীদের বিজ্ঞান যখন শেষ হয়ে যাবে, আপনার বিজ্ঞান সবে মাত্র শুরু হবে। এই মাসটার নাম কি? শুধু রজব কোন কে ডক্টর কোন বরকত মা, পবিত্র মাহে রজব কোন? খালি রজব কয়। আমাকে অভ্যাস হয়ে গেছে কিছু, আপনাকে না, আমাকে এলাকাতে করে। সেটা হলো নাম একজনের আব্দুর রহমান, ডাক দেখি কয় ওই রহমান, কথা কন। আমাদের এক লোকের নাম আছে আমাদের ওখানে, তার নাম হলো মুসলিমউদ্দিন খালাসি। কি খালাসি? মুসলিমউদ্দিন খালাসি। তাকে যদি মুসলিমউদ্দিন খালাসি করে ডাক দেন, ওই এলাকার একটা লোক চিনবে না, তারে বলতে হবে পচা খালাসি।
হ্যাঁ, তারা যখন বলবে যে পচা কালাসের বাড়ি কোনটা, একবারে ছোট বাচ্চা ওই যে ওই বাড়িটা দেখেন না, ওই বাসাটা, ওই বাড়িটা পচা কালাসির। বুঝছেন তো? খালি বিকৃতি করার অভ্যাস, এটা চেঞ্জ করতে হবে। এর পরিবার নামটা পরিষ্কার সুন্দর করে বলেন, আব্দুর রহমান, মূল নাম এটাই। আরেকটা কথা বলে রাখি, আমাদের সমাজে নামের সাথে একটা ডাক নাম রাখে, কথা কন, ডাক নামটা রেখে রাখেন না কেউ, এই ডাক নামই চালু হয়, মূল নাম আড়াই যায়। কথা কি কন, ঠিক কিনা কন? যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে সর্বশেষ নবীকে আল্লাহ পাক পাঠাবেন, কি দিয়ে পাঠাইলেন? পবিত্র কোরআন দিয়ে। আজকে সমাজের মধ্যে আমি আপনাদেরকে সাক্ষী করে বলি, আজকে আমার দেশের মধ্যে যেই ধরনের দুর্ঘটনা, যেই ধরনের অপকর্ম, যেই ধরনের দুর্নীতি, যেই ধরনের হত্যাযজ্ঞ, যেই ধরনের অন্যায় অনাচার রাষ্ট্রীয় ঝান্ডার মাধ্যমে ঘরে ঘরে সমাজে সমাজে প্রচলিত হয়েছিল, এই সবগুলোর কারণ কি বলতে পারবেন? সবগুলোর কারণ হলো, এক নম্বর হলো ক্ষমতার লোভ, দুই নম্বর হলো গুনাহ। কথা কি ঠিক কিনা জোরে বলেন? ক্ষমতার লোভ, লোভ জিনিস ভালো না খারাপ? লোভ জিনিস ভালো না খারাপ বলেন? দুই নম্বরে হলো লোভের সাথে সাথে আরেকটা জিনিস, লোভ আসে কখন? যখন মানুষের অন্তর নষ্ট হয়ে যায়। কথা কন ঠিক কিনা? এই জন্য সমস্ত নবীরা, সমস্ত রসুল দুনিয়াতে আগমন করে সর্বপ্রথম মানুষের অন্তরকে পবিত্র করছে। কথা ঠিক কিনা জোরে বলেন? মানুষের মনের থেকে খায়, পরনিন্দা, হিংসা, বিদ্বেষ দূর করছে। গাছের পূজা, মাছের পূজা, মূর্তির পূজা, পাথরের পূজা সব ভেঙে খানখান করছে। এক আল্লাহ পাকের একাত্মবাদের একিন অন্তরে ঢুকাই দিছে। কথা ঠিক কিনা কন?